সাগরে মাছ ধরতে গেলেই নৌ পুলিশকে দিতে হয় টাকা। কোনো মাসেই টাকা না দিয়ে মাছ ধরার সুযোগ নেই। টাকা না দিলে জেলেদের ওপর নির্যাতন, এমনকি জাল আটক করে নিয়ে যাওয়ার মতো অভিযোগও রয়েছে। সেই সব জাল আবার 5 থেকে 10 হাজার টাকায় ছাড়িয়ে আনতে হয়। জানা যায়, ঘুষ দেওয়া জেলেদের নাম সহ মোবাইল নাম্বার লিখে রাখেন এই নৌ পুলিশ কর্মকর্তা। মাসে মাসে বিকাশে নেন ঘুষ। তার ওই তালিকায় যেসব জেলেদের নাম লেখা নেই, তাদের মাছ ধরতে দেওয়া হয় না। শুধু তাই নয়, বিভিন্নভাবে হেনস্থা, এমনকি নির্যাতন করা হয় বলে অভিযোগ রয়েছে পুলিশ কর্মকর্তা এসআই আব্দুল করিমের বিরুদ্ধে। তার এসব কাজে আবার সহযোগিতা করেন স্থানীয় কালাম মাঝি। দীর্ঘদিন ধরে এমনটি ঘটে আসছে বরগুনার তালতলী উপজেলার সোনাকাটা ইউনিয়নের নিদ্রা সখিনা এলাকায়।
আমার জাল নিয়ে গেছে, আমি জালের ধারে গেছি, যাইয়া জাল আমি পাই নাই। যারা টাকা দিয়ে রাখতে পারছে তাকে তো দিয়ে গেছে, আমাকে তো দিয়ে দেয়নি।
জেলেদের অভিযোগ, এই নৌ পুলিশ কর্মকর্তা বিকাশের মাধ্যমে মোটা অঙ্কের চাঁদা নেন প্রতি মাসে। তাদের দাবি, নৌ পুলিশ, বন বিভাগ ও স্থানীয় কিছু মিডিয়া ম্যানেজ করেই এসব অপকর্ম চালু রেখেছেন ওই পুলিশ কর্মকর্তা। স্থানীয় ইউপি সদস্য শহীদ আকন পুলিশের ঘুষ কেলেঙ্কারি নিয়ে মুখ খোলেন। বলেন, নৌ পুলিশের ফাঁড়ির সামনে অবৈধ জাল দিয়ে মাছ ধরলেও পুলিশ দেখেও না দেখার ভান করে থাকে।
তাদের কাছে টাকা নাই, নৌ পুলিশ নেই, কারণ নৌ পুলিশের ক্যাম্পের পাশে এনে বাঁধা অবৈধ জাল।
এদিকে সংবাদ প্রকাশের খবর পেয়ে দালাল চক্রের ওই কালাম মাঝি এসআই করিমকে নির্দেশনা দেয় সাংবাদিক গেলে যেন তিনি মুখ না খোলেন। সেই ফোন কলও এসেছে কালবেলার হাতে।
কোনো আপনি কোনো আশ্রয় দিয়েন না, ঠিক আছে? যে দেখেন, এবার যদি কোনো জায়গাতে টাকা তোলে আমার মাঝি, আমি তো জানি না, তাহলে আমি ধরতে পারি, তাহলে প্রমাণ দেন। এই আমি শুধু কথা কইবেন একটা, বুঝলেন? এবার হতে পারে হরুক দেখবেন।
এসআই আব্দুল করিম বলেন, তার বিরুদ্ধে যে অভিযোগ আনা হচ্ছে তা সঠিক নয়। এছাড়া টাকা আদায়ের বিষয়টিও তিনি জানেন না বলে অস্বীকার করেন।
আমি তো গত 10 তারিখ থেকে এ পর্যন্ত নদীতে ডিউটিতে যাইনি। আমাদের কোনো বোট নাই, তেল নাই, যার কারণে আমরা এখন যেতে পারিনি।
টাকা তো আনতে যাওয়া লাগে না, টাকা তো আপনার এই যে আমাদের কাছে ডকুমেন্ট আছে, আপনাকে দেখাইতেছি আমি, ওই যে ম্যানেজারের বিকাশে ঢুকে যায় টাকা।
ম্যানেজারকে?
ওই মাঝি, মাঝি, বোটের মাঝি, যে মাঝি আছে, তাই যে মাঝি কালাম, কালামের বিকাশে টাকা প্রতি মাসে লাখ লাখ টাকা ঢোকে ঘুষের টাকা।
এটা আমার জানা নেই। এটা এ বিষয়ে আমার জানা নেই।
এ বিষয়ে বরিশাল রেঞ্জের ডিআইজি মোহাম্মদ মঞ্জুর মোর্শেদ আলম জানান, ঘুষ নেওয়ার প্রমাণ পাওয়া গেলে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। শাহনাজ পারভিন, কালবেলা।